ওজন কেমন আছে এটা?
এটা তিরিশ কিলো ওজন আছে।
এই তোতাপুরি ফিমেলটা এটা সেলের জন্য আছে। দুটোই সব খাসি বাচ্চা আছে। যদি কোনো বন্ধুদের পছন্দ হয় বাচ্চাগুলো, তো আমি দাদার নাম্বারটা ভিডিও নিচেই দিয়ে দেবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা আমতলার মধ্যে। তো আজকে এক দাদার খামারে এসেছি। তো এখানে কিছু ছাগল সেলের জন্যে আছে, সেগুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি দেখাবো। তো দাদার শখেই কিন্তু এই খামারটা দাদা বানিয়েছে। এখানে ছাগল দশটা মতন, দশ বারোটা ছাগল আছে, সেগুলো আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো এই খামারটা কার আছে?
আমার দাদার আছে।
আপনার দাদা।
হ্যাঁ,
তো আপনাদের ঠিকানাটা প্রথমে বলুন।
ঠিকানা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা আমতলা।
আমতলা।
আমতলা আসতেই হবে,
ও, কেউ যদি মানে শিয়ালদা থেকে যদি আসতে চায়, কি
ওই ডায়মন্ড রোড ধরলে হবে, এসে আমতলা লাভলে হবে।
মানে আমতলা থেকে ডায়মন্ডে বাসে উঠতে হবে, উঠে আমতলা নামলে আমতলা থেকে কত মিনিট, কত কিলোমিটার?
হ্যাঁ, ডায়মন্ড রোড উঠতে হবে। পাঁচ কিলোমিটার,
পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটার ওখান থেকে মানে আমতলায় লাভলে ফোন করলে যোগাযোগ করলে হয়ে যাবে।
আমতলায় নেবে। ওকে।
ওখান থেকে পাঁচ কিলোমিটার লাগবে।
তো আপনাদের এখন খামারে টোটাল ছাগল কটা আছে?
পনেরো পিস রয়েছে।
পনেরো পিস আছে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন, একটা ফিমেল আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর। তো দাদা এটা কি কি জাতের ছাগল আছে?
এটা কসবিট আছে।
ক্রস বিট।
হুম,
তো বন্ধুরা দেখুন, ছাগলটা প্রথমে আপনাদের দেখাচ্ছি। এখানে এখন বর্তমান এই খামারে পনেরো পিস মতন ছাগল আছে। আর যেগুলো সেলের জন্য থাকবে আমি ভিডিও মধ্যে দাদাকে জেনে নেবো, যেগুলো সেলের থাকবে আপনাদের এই ভিডিও মধ্যে বলে দেবো। তো দাদা এটা গাভিন আছে নাকি?
হ্যাঁ গামনি আছে।
গাভিন আছে।
হুম,
কত মাস এখন গাভিন আছে এটা?
তিন মাস।
তিন মাস। তো দাদা এটা কি সেলের জন্য থাকবে নাকি?
না, এটা সেলের জন্য থাকবে না, এটা হচ্ছে গামনি আছে।
এটা সেলের জন্য থাকবে না।
হুম,
তো বন্ধুরা দেখুন, প্রথমে একটা দেখাচ্ছি, আর বাকি ছাগলগুলো এই ভিতরে আছে। এখানে খুবই সুন্দর সুন্দর কিছু বাচ্চাও আছে। তো দেখুন ছাগলগুলো দেখুন, এক এক করে আপনাদের দেখাবো। আর যেগুলো সেলের থাকবে সেগুলো এই ভিডিওর মধ্যে আমি বলে দেবো। তো প্রথমে আপনাদের ছাগলগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা আপনাদের একটা তোতাপুরি একটা ফিমেল ছাগল আমি দেখাচ্ছি, দেখুন ছাগলটা দেখুন। তো দাদা এটা কি সেলের জন্য আছে?
হ্যাঁ, এটা সেলের জন্য আছে।
তো বন্ধুরা দেখে নিন, এটা সেলের জন্য আছে। এটা কি এখন খালি আছে?
এটা এখন খালি আছে,
খালি আছে। তো বন্ধুরা ছাগলটা দেখুন, ওজন এটা কেমন আছে দাদা?
পঁচিশ কিলো
পঁচিশ কেজি। এটা আনুমানিক বলছেন তাই তো?
আনুমানিক বলছে। হ্যাঁ,
তো বন্ধুরা দাদা বলছে এটা পঁচিশ কেজি মতন ওজন আছে। তো দাদা এই ছাগলটা বয়স কেমন আছে?
এটা সাত মাস বয়স আছে।
সাত মাস। কই দাঁতটা দেখি। তো বন্ধুরা দেখুন আদাত, সাত মাস বয়স আর খালি আছে। দেখুন কোয়ালিটি দেখুন, মেয়তি। তো বন্ধুরা দেখুন ছাগলটা দেখুন, মাত্র সাত মাস বয়স, কালারটাও খুবই সুন্দর যাচ্ছে। তো এটা তোতাপুরি আছে দেখুন। তো দাদা এটা দামের বিষয় কি আপনি ফোনে বলে দেবেন?
দামে বলতে এখন কাস্টমারই হবে।
ও মানে কাস্টমার এলে দামাদামি হবে।
হ্যাঁ,
তো বন্ধুরা যদি আপনাদের পছন্দ হয় তো আমি দাদার নাম্বারটা ভিডিও নিচেই দিয়ে দেবো, তো আপনারা ফোন করে জেনে নেবেন কেমন দাম আছে। এটা এটা এখন খালি আছে। দেখুন ছাগলটা দেখুন, দাদা বলছে এটা ওজন পঁচিশ কেজি মতন ওজন আছে। তো দাদা এটা কি আছে?
এটা তোতাবাই বিট আছে, কস আছে।
মানে তোতাপুরি কস। তো বন্ধুরা এটা দেখুন, এটা একটা তোতাপুরি কস। তো এটা বয়স কেমন? দুদাঁত,
এটা এক এক বছর।
এক বছর। বন্ধুরা এটা এক বছর বয়স বলছে, দুদাঁত। তো ছাগলটা দেখুন, এটা একটা তোতাপুরি কস। তো দাদা এটা দাম কি আছে?
এটা সাড়ে আট হাজারের মতন দাম হবে।
সাড়ে আট।
হ্যাঁ, সাড়ে আট হাজার, আট হাজার পাঁচশো।
বন্ধুরা দেখুন এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা দাদা দাম চাইছে। এটা একটা তোতাপুরি কস। তো এটা ওজন কেমন আছে দাদা?
এটা কুড়ি থেকে একুশ কিলো ওজন হবে।
কুড়ি থেকে একুশ কেজি তো আনুমানিক।
হ্যাঁ, অনুমান। হ্যাঁ,
তো বন্ধুরা দাদা বলছে এটা কুড়ি থেকে একুশ কেজি মতন ওজন আছে। সামনে নিয়ে আসুন একটু, দেখুন ছাগলটা দেখুন খুবই সুন্দর। ওজন কেমন আছে? কুড়ি থেকে একুশ, কুড়ি থেকে একুশ কেজি।
কুড়ি কিলো একুশ কিলো হবে।
এখন খালি আছে তাই তো?
খালি আছে।
তো বন্ধুরা দেখুন এখন খালি আছে।
এটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো এটা দামও বলে দিয়েছে। হিটে এসেছিল নাকি কিছুদিন আগে?
এ ছিল এখনো, মানে কিছুদিন আগে, এখন কিছু করানি।
তো বন্ধুরা দাদা বলছে কিছুদিন আগে হিটে এসেছিল, তো এখন খালি আছে বর্তমান। দেখে নিন। তো দাদা এই দুটো কি আছে?
এটা তোতাবাই কস আছে।
তোতাবাই কস। এই দুটো কি খাসি নাকি?
হ্যাঁ,
খাসি,
দুটো খাসি আছে।
খাসি আছে তাই তো?
হ্যাঁ,
বন্ধুরা দেখুন দুটো আপনাদের তোতাপুরি কসের দুটো খাসি দেখাচ্ছি। খাসি দুটো দেখবেন, কালারটা দেখুন বন্ধুরা, এটা হোয়াইট এবং রেড।
তো দাদা এটা ওজন কেমন আছে এই বাচ্চাটা? এই বাচ্চাটা
বাচ্চাটা, এই বাচ্চাটার ওজন আছে ষোলো কিলো।
ষোলো কেজি।
হুম,
বন্ধুরা দেখুন বাচ্চাটা দেখুন, ষোলো কেজি মতন ওজন আছে। আর এটা
এটা আছে চোদ্দ কেজি।
চোদ্দ কেজি। কানটা ছেড়ে দিন। তো বন্ধুরা বাচ্চা দুটো দেখুন, এটা ষোলো কেজি মতন ওজন, ষোলো কেজি, আর পাশেরটা চোদ্দ কেজি।
এটা ষোলো কেজি ওজন আছে, পাশেরটা চোদ্দ কেজি ওজন আছে।
খাসি হয়ে গেছে দুটো, খাসি হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ, খাসি হয়ে গেছে।
এই দুটো খাসি আছে, যদি কোনো বন্ধুরা ঈদের জন্য রেডি করতে চায়, খুবই সুন্দর বাচ্চা দুটো দেখুন বন্ধু, এটা চোদ্দ কেজি ওজন। বয়স কেমন এগুলো?
চার মাস।
চার মাসে বাচ্চা বন্ধুরা দেখুন। তো দাদা এই দুটো কি আপনার এই ফার্মের বাচ্চা নাকি?
হ্যাঁ, ফার্মের বাচ্চা।
তো বন্ধুরা দেখুন এই দুটো দাদার এই খামারের বাচ্চা দুটো, দুটোই সব খাসি বাচ্চা আছে। যদি কোনো বন্ধুদের পছন্দ হয় বাচ্চাগুলো, তো আমি দাদার নাম্বারটা ভিডিও নিচেই দিয়ে দেবো। তো কেমন কি দাম আপনারা সেটা কথা বলে নেবেন। তো দাদা দাম কি বলে দেবেন? দাম বলুন।
জোড়া পনেরো হাজার।
তো বন্ধুরা দেখুন দু পিস দাদা দাম চাইছে পনেরো হাজার টাকা। খুবই সুন্দর, একটা ষোলো কেজি একটা চোদ্দ কেজি ওজন, খুবই সুন্দর।
এটা চোদ্দ কেজি,
দেখুন বাচ্চাগুলো দেখুন
এটা চোদ্দ, এটা ষোলো।
বন্ধুরা, এ পাশেরটা এটা চোদ্দ কেজি,
এটা চোদ্দ কেজি আছে, এটা ষোলো ষোলো কেজি আছে।
ষোলো কেজি এই সাদাটা। ছেড়ে দিন দাদা। বাচ্চাগুলো দেখুন খুবই সুন্দর, বয়স মাত্র চার মাসের বাচ্চা। আর ভিতরে বাকিগুলো আছে সেগুলো আমি এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। এই খামারে একটা পাঠা আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর। তো দাদা এটা ওজন কেমন আছে? এটা
এটা তিরিশ কিলো ওজন আছে।
তিরিশ কেজি ওজন। এটা কি সেলের জন্য আছে নাকি?
না, এটা সেলের জন্য নেই।
বন্ধুরা দেখুন এটা not for sale. এটা দেখুন কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি এটা। এটা এই খামারে একটা পাঠা বিডার। এটা এখন দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত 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 দাঁত।
আদাত আদাত। বন্ধুরা দেখুন, বাকি আপনাদের এই ছাগলগুলো আমি দেখিয়ে দিয়েছি। এই তোতাপুরি ফিমেলটা এটা সেলের জন্য আছে, দেখে নিন। আর এই দুটো বাচ্চা দুটো সেলের জন্য আছে। তো এখানে বর্তমান এখন চারটে সেলের জন্য আছে, দুটো ফিমেল আর এই দুটো খাসি, দুটো বাচ্চাও সেলের জন্য আছে। আর বাকি ছাগলগুলো দেখুন এখানে, এগুলো দেশি হবে কস কসবিট।
তো বন্ধুরা দেখুন এই একটা ফিমেল দেখুন, কোয়ালিটি দেখুন।
হ্যাঁ, মনে ছবি আমার ভিডিও উঠে গেল।
তো দাদা এইগুলো কি ব্ল্যাক বেঙ্গল?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখুন এখানে কিছু ব্ল্যাক বেঙ্গল দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি দেখুন।
কাজ হয়ে যাবে কি?
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফের দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে।